আল্লাহ মাফ করুক। আমার একটা ভাই ডাহার থেকে আইছে, এই খবর তো আপনারা হগলতই জানেন। আল্লাহ আমার ভাইয়ে কইতাছে বিকালবেলা সবাই মিলা ঘুরতে যামু, ঠিক আছে? এই কথাটা শোনার পর আমার বুইরা বইনে সকাল থেকে লাগাইছে, কিরে ভাই কোন সুম ঘুরতে যাবি, কিরে ভাই কোন সুম ঘুরতে যাবি? আমি কই বইন রে তুই আমারে ক্ষমা কইরা দে, এই কথাটা আমাকে কওয়া ভুল হইছে। খুদার রাত যেহেতু ফুয়াইছে তাহলে বিকাল হইবই, সেই বিকালবেলা লইয়া যামু বুঝলি। আলা সেই বিকাল ফোন তো টাইম ওয়েট করার আমার বইনগো সময় আছে? দুপুর 2টা বাজে রওনা দিছি। আলা দোহানো গিয়া হগল তরে বাটিত করে একটা করে রসগোল্লা দিছি আর ফুরি দিছি। সেই রসগোল্লা দিয়া আর ফুরি দিয়া সবাই জনমের খাওয়া খাতো। আমাগো বাড়ির হকগলতেই বলো এই মিষ্টিটা পছন্দ করে, আর রসগোল্লাটা যেই স্বাদ তা কইয়া বোঝানোর মতন না। এই জায়গাতে আমার কুটি বইনে থাকলে অনেক আর তো জানেন, আমার চুল টাইন একাকার করে লাইতো, কইতো রসগোল্লা কে খায়, আমার তুই ফুচকা খাওয়া নাই চটফটি খাওয়া। আমার কুটি বইনের রক্তের শিরাত শিরাত চটফটি আর ফুচকা। যাই হোক, আমার কুটি বইনে তো আবার কয়দিন পরে আইবো, আমার কুটি বইনের ফুচকা আর চটফটি এক গাদা খাওয়ামু। আলা রসগোল্লা আর ফুরি খাওয়ার পরে বাড়ির হকগল তরে জিগাইতাছি, আর কেউ কিছু খাবি? বুড়াটাই কয় কইলোটা কি, কেবল একটা ফুরি খাওয়ালি আর একটা রসগোল্লা খাওয়ালি, আমাকে ঘুরতে নেওয়া শেষ। এই খাওয়ানে কোনোদিন ফ্যাট ভরে না মুখ ভরে? আলা দেখছেন বুড়াটার কথা, এডি কেউ ফ্যাট ভরানোর লিগা খায়? আমি কই বোন রে, তোর যদি এতই ফ্যাট ভরির না শখ, তাই তোরে বাতের হোটেলে লয়ে যাইতাছি, দাঁড়া, যত খুশি ভাত খাইস, হে লগে আনলিমিটেড ডাইল। আমাগো গুড়া দেখছেন, আমাগো গুড়া এই পর্যন্তই শেষ, আমরা আবার বাইতে আয়া পড়ছি। আমাগো মূল উদ্দেশ্যটাই ছিল চপ আর পিঁয়াজি খাওয়া। আমরা যেদিনকা ঘুরতে যামু সেদিনকার আশেপাশে যাইতাম না, এই গেলে কক্সবাজার যামু নাই রাঙামাটি যামু। এই যেই গ্রামও থাই সেই গ্রামের আশেপাশে ঘুরে লাভ আছে? আর নাইলে তো কইলামই, আপনাকে কেরো কাছে যদি উগান্ডার বিষয় থাকে আমাকে অবশ্যই দিয়েন, আমরা পরিবার সহ ঘুরতে যামু।